আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে চরলক্ষ্মী নামে একটা জায়গা, নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে এটি। তো যে জায়গাটিতে আসলে আমি আগে কখনো আসি নাই, একটা বিশেষ কারণে আজকে এখানে আসা। আমি আমার পূর্বপুরুষদের অনেকে থেকে শুনেছি যে তারা নানা জায়গায় ইসলামী প্রতিষ্ঠান, মসজিদ এগুলো তারা জমি দান করেছে অথবা প্রতিষ্ঠা করে দিয়েছে। তো এরকমই একটা মানে আমাদের গ্রামের যে বাড়ি সেটি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জে, সেখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে সুবর্ণচরে আমার বাবার হচ্ছে যে দাদার বাবা, মানে আমার দাদার দাদা, তিনি রমজান আলী সারেং, তার নামে একটি মসজিদ এখানে আমরা দেখতে পাচ্ছেন আপনারা। এবং তার পাশাপাশি এখানে বিশাল পুকুর, এই যে এই এরিয়াটা তৎকালীন আমাদের এখানে একটা খামার বাড়ি ছিল। সেই খামার বাড়িটাকে হচ্ছে যে এই এলাকায় তখন ওইভাবে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান অথবা যে নামাজ পড়ার জায়গা ছিল না। সেক্ষেত্রে আমাদের সেই পূর্বপুরুষ মানে আমার আব্বুর দাদা মুজিবুল হক মিয়া, তিনি হচ্ছে তার বাবার নামে হাজী মুজিবুল হক মিয়া, তার বাবার নামে রমজান আলী সারেংয়ের নামে হচ্ছে যে এই মসজিদটি প্রতিষ্ঠা করে দেন। এবং এই মসজিদটি প্রতিষ্ঠা হয় প্রায় উনিশশো ষাট সালের দিকে। দীর্ঘ সময় ধরে এই মসজিদ এই এলাকায় রয়েছে, একই নামে রয়েছে। এবং এই সমাজ যেটি আসলে পুরো সমাজটাই কিন্তু রমজান আলী সারেংয়ের নামে, মানে আমার দাদার দাদার নামে। তো এই যে একটা এত দীর্ঘ সময় পরে আমাদের একটি কানেকশন আমি আজকে এখানে পেলাম, বা আমার পূর্বপুরুষদের যে ধর্মভীরুতা বা ইসলামের খিদমতে যে একটি মসজিদ তারা এখানে নির্মাণ করে দিয়েছে, সে মসজিদটি কেন্দ্র করে একটি সমাজ এখানে তৈরি হয়েছে। এবং তার পাশাপাশি এই যে এত বিশাল একটা জায়গা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন তখন, তো সে মহানুভবতা আমি তাদেরকে আজকে স্মরণ করছি এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি যে তারা কত আন্তরিক ছিল, কত উদার মনের ছিল যে আল্লাহর রাস্তায় এই একটি বিশাল একটা জায়গা বা একটি পুকুর খনন করে পুরো জমি তারা এখানে দিয়ে দিয়েছে মসজিদের জন্য। তো আমরা আজকে প্রায় প্রায় উনিশশো ষাট সালের প্রতিষ্ঠা হলো, আমাদের আব্বুর দাদা যখন এটা করে দিয়ে যায়, এরপর থেকে আমাদের কেউ এখানে আসে নাই। আমি প্রথম আজকে হচ্ছে যে আমার চাচা এবং আমরা যখন লন্ডন থেকে আসলাম এবং আমার বাড়িতে যে দাদা রয়েছে তাদেরকে নিয়ে ভাবলাম যে না, আমরা এবার ওখানে যাওয়া উচিত। আমরা এখানে আসলাম এবং তারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে গ্রহণ করেছে এবং তারা খুবই এক্সাইটেড। তারা কখনোই আমাদের সাথে তাদের দেখা হয়নি, তো তারা বলছে যে আমাদের এলাকায় এমন নামে এমন একটি মসজিদ কিন্তু আমরা কখনোই তাদের ওয়ারিশকে দেখতে পাইনি। তো আজকে তারা আমাদের সাথে দেখা হয়ে তারাও বেশ আনন্দিত। দেখতে পাচ্ছেন পুরো সমাজের অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন। তা আমি আরো একটু আরেকটা ব্যাপার আমি আমার কাছে যেটা খুব অবাক লেগেছে যে আমাদের এই মসজিদের পাশে কিন্তু আরো বেশ কয়েকটি জায়গা রয়েছে। মানে আমি মসজিদটাকে একটু দেখাই।
মসজিদটা হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা, এবং রমজান আলী সারেং জামে মসজিদ। তো এটি আসলে এখনো মানে আধা পাকা রয়েছে, এটিকে তারা পূর্ণাঙ্গ একটি ভবন করে দিবেন এবং পাশেই যে কবরস্থান রয়েছে মসজিদের এবং পুরো সমাজের যে কবরস্থান। এর পাশাপাশি আরেকটু সামনে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে এখানে কিন্তু আরো অনেক বিশাল জায়গা মসজিদের। এই যে মসজিদের সামনের অংশ এবং তাদের যে মসজিদ কমিটির সাথে আমাদের কথা হলো, তারা যেটি চায় যে এটিকে আরো বড় করে সামনের দিকে নিয়ে এসে অনেক বড় করে একটি ভবন তারা করবে এবং সামনের অংশটাতে তারা ঈদগাহ করবে। তো মসজিদের জায়গা কিন্তু বিশাল। তারা পরবর্তীতে আমার যে দাদার দাদা তিনি যে জমিটি তাদেরকে দিয়েছিল সেটি পুকুর পাড় সহ মসজিদ সহ এই এই এরিয়াটা, কিন্তু তারা পরবর্তীতে মসজিদের আয় ইনকাম থেকে তারা এই যে জমিগুলো আশপাশে যেগুলো রয়েছে সেগুলো তারা কিনেছে। আশপাশে সবগুলো কিন্তু এখন মসজিদের জমি। তো বিশাল একটা খুব সুন্দর মনোরম একটি পরিবেশ আসলে মসজিদের এখানে। আজকে এখানে এসে আমি অনেকটাই মানে আনন্দিত। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমার বাবার যে দাদা তিনি এখানে যখন মসজিদটি দান করে, এর পাশে আমাদের কিছু জমি এখানে এখনো রয়েছে, প্রায় এক দুই তিন একরের বেশি। তো এই জমিগুলো যে আমাদের, এটা আমরা জানতামই না। তো রিসেন্টলি আমাদের কাছে এই ধরনের একটা নোটিফিকেশন আসছে যে এই জমিগুলো আমাদের। তো এটা নিয়ে আমরা এখন আলোচনা করব পরে। আমি জানি না ঠিক কোন জায়গায়, বাট উনি বলেছেন যে মসজিদের পাশে। তো মসজিদটি কিন্তু চরলক্ষ্মী যে আট নং মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের ঠিক পাশে, মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদ দূরে আমরা দেখতে পাচ্ছি। আর আশপাশের এলাকাও কিন্তু খুবই মনোরম এবং খুবই শান্তিপ্রিয় একটি এলাকা। তো আজকে এখানে এসে আমার খুব ভালো লাগলো। আমার পূর্বপুরুষ যারা, আমার ঠিক হিসাব করলে পাঁচ পুরুষ আগের কথা আমি বলছি, তাদের যে অবদান বা তাদের ইসলামের খেদমতে যে উদ্যোগ বা মহানুভবতা তারা দেখিয়ে যে প্রায় এক একর জমি তারা এখানে দান করে মসজিদটি স্থাপিত করে দিয়েছিল, তাদেরও তাদের যে নিবাস বা বাড়ি সেখান থেকেও প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। তো এটি নিঃসন্দেহে আমরা যারা তাদের প্রজন্ম রয়েছি অনেক গৌরবের, আমাদের জন্য অনেক আনন্দের। আমরা আশা করব যে আমাদের আগামী প্রজন্ম যারা রয়েছে তারাও এভাবে করে হচ্ছে যে মানুষের জন্য কাজ করবে বা ইসলামের খেদমতে কাজ করবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।